নমস্কার বন্ধুরা, আপনাদের আবারও স্বাগতম আমাদের চ্যানেল ঈশ্বর তত্ত্বে। আজ শুনুন বুধবারের ব্রতের কাহিনী। সমতাপুর গ্রামে মধুসূদন নামের একজন ব্যক্তি থাকত। তিনি খুব ধনী ছিলেন। মধুসূদনের বিয়ে হয়েছিল বলরামপুর নগরের এক সুন্দরী মেয়ে সঙ্গীতার সঙ্গে। একবার মধুসূদন তার স্ত্রী সঙ্গীতাকে আনতে বুধবারের দিনে বলরামপুর গিয়েছিলেন। মধুসূদন তার স্ত্রীর মা বাবাকে বললেন, মেয়েকে বিদায় করে দিন। মা বাবা বললেন, বেটা, আজ বুধবার, বুধবারে কোনো যাত্রা শুভ নয়, কোনো কাজের জন্য বের হওয়া উচিত নয়। কিন্তু মধুসূদন মানলেন না। তিনি এসব শুভ অশুভ বিশ্বাস করেন না বলে জানালেন। তারপর তিনি স্ত্রীর সঙ্গে গরুর গাড়িতে রওনা হলেন। 2 কোশ যাত্রা করার পর গাড়ির একটি চাকা ভেঙে গেল। এরপর দুজনেই হেঁটে যাত্রা শুরু করলেন। পথে সঙ্গীতার পিপাসা পেল। মধুসূদন তাকে একটি গাছের নিচে বসিয়ে জল আনতে গেলেন। কিছুক্ষণ পর জল নিয়ে ফিরে এসে মধুসূদন অবাক হয়ে গেলেন, কারণ তার স্ত্রী সঙ্গীতার পাশে তার মতো দেখতে আর একজন পুরুষ বসে আছে। সঙ্গীতাও হতবাক হয়ে গেল। সে বুঝতেই পারল না কে আসল আর কে নকল। মধুসূদন জিজ্ঞেস করল, তুমি কে? আমার স্ত্রীর পাশে বসে আছ কেন? তখন সেই ব্যক্তি বলল, ভাই, এ আমার স্ত্রী সঙ্গীতা। আমি আমার শ্বশুরবাড়ি থেকে তাকে বিদায় করিয়ে নিয়ে যাচ্ছি। কিন্তু তুমি কে যে এমন প্রশ্ন করছ? মধুসূদন বলল, তুমি নিশ্চয় চোর বা ঠগ। এ আমার স্ত্রী সঙ্গীতা। আমি তাকে গাছের নিচে বসিয়ে জল আনতে গিয়েছিলাম। অন্য ব্যক্তি বলল, ভাই, তুমি মিথ্যে বলছ। সঙ্গীতার পিপাসা মেটাতে জল আনতে আমি গিয়েছিলাম। আমি জলও খাইয়েছি। এখন তুমি এখান থেকে চুপচাপ চলে যাও, না হলে সৈন্য ডাকিয়ে তোমাকে ধরিয়ে দেব। তাদের ঝগড়া দেখে অনেক মানুষ জড়ো হয়ে গেল। শহরের কিছু সৈন্যও সেখানে এল। সৈন্যরা দুজনকে ধরে রাজাজির কাছে নিয়ে গেল। রাজা পুরো কাহিনী শুনে কোনো সিদ্ধান্ত নিতে পারলেন না। সঙ্গীতাও দুজনের মধ্যে নিজের প্রকৃত স্বামীকে চিনতে পারল না। রাজা আদেশ দিলেন যে দুজনকেই কারাগারে রাখা হোক। রাজার এই আদেশে আসল মধুসূদন খুব ভয় পেয়ে গেল। ঠিক তখনই আকাশবাণী হল, হে মধুসূদন, তুমি সঙ্গীতার মা বাবার কথা না শুনে বুধবারের দিনে তাকে নিয়ে রওনা হয়েছ। এই সবই বুদ্ধদেবের ক্রোধ। মধুসূদন তখন ভগবান বুদ্ধদেবের কাছে প্রার্থনা করতে লাগল, হে প্রভু, আমাকে ক্ষমা করুন, আমার বড় ভুল হয়েছে, আমি ভবিষ্যতে কখনো এমন কাজ করব না। তার প্রার্থনায় সন্তুষ্ট হয়ে ভগবান বুদ্ধদেব তাকে ক্ষমা করলেন। সঙ্গে সঙ্গে সেই নকল ব্যক্তি রাজাজির সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। রাজা এবং উপস্থিত সকলে এই অলৌকিক ঘটনা দেখে বিস্মিত হলেন। বুদ্ধদেবের কৃপায় রাজা মধুসূদন ও সঙ্গীতাকে সম্মান দিয়ে বিদায় দিলেন। দুজনেই আবার সমতাপুরে ফিরে গেলেন। মধুসূদন ও তার স্ত্রী এরপর থেকে প্রতি বুধবার ব্রত করতে লাগলেন এবং আনন্দে জীবনযাপন করতে লাগলেন। ভগবান বুদ্ধদেবের কৃপায় তাদের ঘরে সুখ সমৃদ্ধি নেমে এল। এইভাবেই যারা নিয়ম মেনে বুধবারের ব্রত করে এবং কাহিনী শোনে, ভগবান বুদ্ধদেব তাদের সকল দুঃখ কষ্ট দূর করে দেন। বুধবারের শ্রী গণেশের ব্রত কথা। নমস্কার বন্ধুরা, আজ আমরা শুনব বুধবারের শ্রী গণেশের ব্রত কথা। এই ব্রত বিশেষভাবে বিঘ্ননাশক গণেশের কৃপা লাভের জন্য করা হয়। কথিত আছে, এক নগরে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। তার কোনো সন্তান ছিল না। একদিন এক ঋষি তার বাড়িতে এলেন। ব্রাহ্মণ ও তার স্ত্রী ভক্তিভরে ঋষির সেবা করলেন। ঋষি তাঁদের উপর প্রসন্ন হয়ে বললেন, তোমাদের একটি পুত্র সন্তান হবে। কিছুকাল পর ব্রাহ্মণের স্ত্রী গর্ভবতী হলেন এবং এক সুন্দর পুত্র সন্তানের জন্ম দিলেন। ব্রাহ্মণ পুত্রের নাম রাখলেন গণেশ। গণেশ যখন বড় হলেন, তখন তার মধ্যে অসাধারণ বুদ্ধি ও জ্ঞানের পরিচয় পাওয়া গেল। একদিন গণেশের পিতা অন্য গ্রামে গিয়েছিলেন। সেই সময় এক ধনী ব্যক্তি ব্রাহ্মণের বাড়িতে এসে বললেন, আমি আমার মেয়ের বিবাহের নিমন্ত্রণ জানাতে এসেছি, আপনি অবশ্যই আসবেন। ব্রাহ্মণী বললেন, আমার স্বামী বাড়িতে নেই, আর আমাদের পুত্র গণেশ এখনও ছোট। এই অবস্থায় আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। ধনী ব্যক্তি বললেন, যদি আপনারা না আসতে পারেন, তবে অন্তত আপনার পুত্র গণেশকে পাঠিয়ে দিন। ব্রাহ্মণী গণেশকে সেই বিবাহ অনুষ্ঠানে যাওয়ার জন্য অনুরোধ করলেন। গণেশ মায়ের কথা ফেলতে পারলেন না। তিনি সেই ধনী ব্যক্তির সঙ্গে বিবাহ অনুষ্ঠানে রওনা হলেন। পথে যেতে যেতে গণেশের মনে হল, এই লোকটি হয়তো খারাপ উদ্দেশ্য নিয়ে যাচ্ছে। তাই তিনি একটি কৌশল করলেন। পথের ধারে একটি গাছের ডাল ভেঙে তিনি সেটি মাটিতে পুঁতে দিলেন এবং ধনী ব্যক্তিকে বললেন, আপনি একটু দাঁড়ান, আমার মনে হচ্ছে এই ডালটি ঠিকভাবে পোঁতা হয়নি, আমি এটিকে ভালোভাবে পুঁতে আসি। ধনী ব্যক্তি অপেক্ষা করতে লাগলেন। গণেশ সেই ডালটিকে এমনভাবে মাটিতে পুঁতে দিলেন যে সেটি একটি শক্তিশালী গাছের মতো দাঁড়িয়ে গেল এবং সেই পথে আর যাওয়া সম্ভব হল না। ধনী ব্যক্তি রেগে গিয়ে বললেন, তুমি এটা কি করলে? এখন আমরা কিভাবে যাব? গণেশ শান্তভাবে বললেন, আমার মনে হয়েছিল এই পথে কোনো বিপদ আছে, তাই আমি এই গাছের সৃষ্টি করলাম। ধনী ব্যক্তি বুঝতে পারলেন গণেশ একজন সাধারণ বালক নন। তিনি ভয় পেয়ে গণেশের কাছে ক্ষমা চাইলেন এবং তাকে বাড়িতে ফিরিয়ে দিয়ে গেলেন। এরপর থেকে গণেশের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল। সকলেই জানতে পারলেন যে গণেশ কত বুদ্ধিমান ও অলৌকিক ক্ষমতার অধিকারী। যারা প্রতি বুধবার শ্রী গণেশের ব্রত পালন করেন এবং এই কাহিনী শ্রবণ করেন, ভগবান গণেশ তাদের সকল বাধা ও বিঘ্ন দূর করে দেন এবং তাদের জীবনে সুখ সমৃদ্ধি দান করেন। এই ব্রতে সাধারণত সারাদিন উপবাস রাখা হয় এবং সন্ধ্যায় গণেশের পূজা করা হয়। পূজায় দূর্বা ঘাস, মোদক এবং লাল ফুল নিবেদন করা হয়। বন্ধুরা, এই ছিল বুধবারের শ্রী গণেশের ব্রতকথা। বাস্তুশাস্ত্রের এই ২৭টি নিয়ম সবসময় মনে রাখুন, আপনার জীবন বদলে যাবে।
জি হ্যাঁ বন্ধুরা, বাস্তুশাস্ত্রের এই 27টি টিপস আপনার ঘরকে সুখী ও সমৃদ্ধ করে তুলবে। ১. নিজের বাড়ির কল থেকে জল পড়তে দেবেন না, এতে ঘরে আর্থিক সংকট দেখা দেয়। ২. ঘরে ভাঙা চোরা বাসন ব্যবহার করবেন না। ৩. ছাদে রাখা জলের ট্যাঙ্কি থেকে জল লিক হতে দেবেন না, এতে ঘরে নেগেটিভ শক্তি প্রবেশ করে। ৪. বাস্তু নিয়ম অনুযায়ী পূজার ঘর বানান এবং কোনো দেবদেবীর একাধিক ছবি বা মূর্তি রাখবেন না। ৫. তিজোরিতে হলুদের কিছু গাঁট এবং চালে হলুদ মিশিয়ে হলুদ কাপড়ে বেঁধে রাখুন, এতে ধন সম্পত্তি বাড়ে। ৬. প্রতিদিন সকালে ও সন্ধ্যায় ঘরে অবশ্যই কর্পূর জ্বালান, এতে ঘরে positiveenergy প্রবেশ করে। ৭. সপ্তাহে একদিন বৃহস্পতিবার বাদে সামুদ্রিক লবণ মিশিয়ে ঘর মুছুন, এতে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। ৮. ঘরে কোথাও মাকড়সার জাল জমতে দেবেন না। ৯. ঘরের কোথাও আবর্জনা বা জমা জল হতে দেবেন না। ১০. ছাদে আবর্জনার বস্তা বা ভাঙা খাট রাখবেন না। ১১. কখনও ব্রহ্ম মুহূর্তে বা সন্ধ্যাবেলায় ঝাড়ু দেবেন না এবং ঝাড়ুকে এমন জায়গায় রাখুন যাতে বাইরের কেউ না দেখে। ঝাড়ু বিছানার নিচে রাখবেন না। ১২. ঘরের উত্তর দিক এবং উত্তর পূর্ব দিক সর্বদা পরিষ্কার ও খালি রাখুন। ১৩. বাথরুম সবসময় শুকনো রাখুন, নইলে ঘরে নেগেটিভ শক্তি প্রবেশ করে। ১৪. পশ্চিম দিক খালি রাখবেন না, এতে কর্মজীবনে স্থায়িত্বে সমস্যা হয়। ১৫. দরজার পর্দা বা বিছানার চাদরে গাঢ় রং যেমন জামুনি বা বেগুনি রং ব্যবহার করবেন না। ১৬. ঘরের সিঁড়ি পূর্ব থেকে পশ্চিম বা উত্তর থেকে দক্ষিণ দিকে বানান, উত্তর পূর্ব দিকে সিঁড়ি বানাবেন না, এতে আর্থিক ক্ষতি ও স্বাস্থ্যহানি হতে পারে। ১৭. ঘরের দেয়াল বা ছাদে ফাটল রাখবেন না, থাকলে দ্রুত মেরামত করুন, কারণ ফাটল অশুভ লক্ষণ। ১৮. বিছানার সামনে আয়না লাগাবেন না, কারণ ঘুমন্ত অবস্থায় নিজের ছায়া পড়া অশুভ। ১৯. নিজের বেডরুমে কোনো দেবদেবীর ছবি বা মূর্তি রাখবেন না। ২০. বিছানা সম্পূর্ণ লোহার তৈরি হলে তা স্বাস্থ্যহানির কারণ হতে পারে। ২১. বেডরুমের লাইট নীল বা সবুজ রঙের হওয়া উচিত নয়। ২২. ছেঁড়া চাদর, ছেঁড়া পর্দা বা ছেঁড়া বালিশ ব্যবহার করবেন না। ২৩. রবিবারে তুলসী মাকে জল অর্পণ করবেন না। ২৪. বেডরুমের দরজার ঠিক সামনে বা ছাদের বিমের নিচে বিছানা রাখবেন না। ২৫. বেডরুমে পুরনো বা শব্দ করে এমন জুতো, চপ্পল বা বস্তু রাখবেন না, এতে ঘরে নেগেটিভ শক্তি প্রবেশ করে। ২৬. খাওয়ার পর থালায় হাত ধুবেন না, এতে লক্ষ্মী দেবী কুপিত হন। ২৭. ঝাড়ু কখনো টানাটানি করে চলবেন না বা ঝাড়ুকে দাঁড় করিয়ে রাখবেন না। বন্ধুরা, এই ছিল আজকের তথ্য। কেমন লাগল কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এমন আরও কাহিনীর জন্য আমাদের চ্যানেল ঈশ্বর তত্ত্ব সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।